বিডিআর এর সদস্য জনাব এনামুল হক, তিনি আর আমাদের মাঝে নাই। আমাদের সাথে উপস্থিত আছেন এনামুল ভাইয়ের ছেলে। তিনি এমনিতেই অসুস্থ ছিলেন, খুবই অসুস্থ ছিলেন। কালকে রাত তিনটায় উনি বাসায় এসেছিলেন। আহ, তার চিকিৎসা নিয়েও নানান সমস্যা হয়েছে। আমরা রাসেল ভাইয়ের কাছ থেকে শুনি যে কি অবস্থায় ছিলেন, তিনার আহ সবশেষ পরিস্থিতি কি ছিল, জেল কর্তৃপক্ষ, হাসপাতালের চিকিৎসা, এসব জায়গাগুলোতে কেমন সহযোগিতা পেয়েছেন বা সরকারের কাছ থেকে, আমাদের বিপ্লবীরা তো এই দেশটা স্বাধীন করলো, তাদের কাছ থেকেই কি ধরনের সহযোগিতা পেয়েছিল সেই বিষয়গুলো একটু জেনে আসি।
<clears throat> আমার বাবা সকাল সাত ঘটিকায় এই পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গেছে। উনার জীবদ্দশায় উনার জন্য কোনো কিছু করতে পারি নাই আমরা। লাস্ট ডক্টর যখন হসপিটালে উনি ভর্তি হয় তার পনেরো দিন পরে উনাকে, উনার অবস্থা যখন অবনতির দিকে যায় তখন উনার জন্য আইসিইউ বরাদ্দ করা হয়। বাট আইসিইউতে মাত্র পনেরো শয্যা বিশিষ্ট আইসিইউ, যদিও কোনোটা খালি হয় তো সেক্ষেত্রে কোনো প্রভাবশালী লোকের তত্ত্বাবধানে হয়তো অন্য কেউ এখানে চলে যায়। লাস্ট গতকালকে আমরা একটা আইসিইউ পাইছি কোন একটা ডাক্তারের মাধ্যমে। তার কাছে করজোর রিকোয়েস্ট করে তার অবস্থা যখন তার সাথে মানে অবিরত খিঁচুনি সাথে রক্ত চলে আসছে, তখন আমরা ওনাকে জরুরি ভিত্তিতে আইসিইউতে নেওয়া হয়েছে জাস্ট আড়াইটা তিনটার দিকে। বাট সকালবেলায় মানে খবর আসছে যে উনি মারা গেছে।
উনি অসুস্থ হন কবে থেকে বা অ- অসুস্থ হন কিভাবে, কি কি অসুখ ছিল ওনার?
উনার তেমন কোনো অসুস্থ ওইরকম ইয়া না, হঠাৎ করে গত দুই বছর আগে একটা স্ট্রোক করছিল। আপনার উনারে সোহরাওয়ার্দী হৃদরোগ ইনস্টিটিউট যে ওইখানে নেওয়া হয়েছিল, তো ওই সময় মোটামুটি ভালোই সুস্থ ছিল আর কি। দেন আপনার মানে হঠাৎ করে আপনার গত এক বছরের ভিতরে উনি বেশি আর কি মানে অসুস্থ হয়ে পড়ে আর কি। আপনার আহ, আরেকবার স্ট্রোক করার পরে প্যারালাইজড হয়ে গেছে। প্যারালাইজড হওয়ার পরে নড়াচড়া করতে পারে নাই। তো আমরা ওইখানকার যে আরো যে লোকজন ছিল কয়েদি, তার দ্বারা মানে আমরা সেবা যত্ন করাইতাম আর কি। বাট ওইখানে আসলে কি ধরনের সেবা সে পাইতো ওইভাবেও মানে বলতে পারে নাই সে আমাদের কাছে, কারণ সে তো ওইভাবে কথাই বলতে পারে নাই ভালো করে। সপ্তাহে একদিন আমাদের কাছে ফোন দিত, মানে তার কথা বোঝা যাইতো কি যাইতো না এরকম। উনি উনার বক্তব্য আমরা অন্যজনের মাধ্যমে শুনতাম। মানে এই ছিল উনার আসলে সার্বিক পরিস্থিতি লাস্ট এক বছরের।
এবার চিকিৎসা টিকিৎসার ব্যাপারে কি কোনো ইয়ে উম, সরকারের কাছ থেকে যখন অসুস্থ হলে চিকিৎসা নেওয়া?
না, আমরা চিকিৎসার ব্যাপারে সরকারের কাছ থেকে কোনো কিছু পাই নাই। যখন আপনার জেল হাজতে যখন উনি বন্দী থাকে, যখন গুরুতর অসুস্থ হয়ে যায়, তখন আহ, পুলিশের মাধ্যমে কোনো একটা হসপিটালে তাকে স্থানান্তর করা হয়।
জাস্ট ওই পর্যন্তই। আমরা ওইখানে যতক্ষণ না পর্যন্ত গেছি, আমার বাবারে ওইখানে ওই অবস্থায় ফেলে রাখছে, মেঝেতে ফেলে রাখছে। কোনো একটা মানুষ তার কাছে নাই। মানে কোনো প্রকার কোনো ইয়া নাই। মানে এরকম একটা অবস্থা। উনাকে যখন নিয়ে যায় তারপরেও আমরা জানতে পারি না যে উনি হসপিটালে আছে। মানে আমাদেরকে কেউ জানায় না। আমরা যখন ওইখানে যাই তখন আমাদেরকে নানানভাবে হেনস্থা করা হয়। আপনি কে? আপনি কোথা থেকে আসছেন? আপনাকে কে খবর দিছে? এই ধরনের মানে প্রশ্নবিদ্ধ করে। মানে তারপরে যখন তাদেরকে চা নাস্তা খাওয়ানোর জন্য যদি কোনো কিছু যদি আমরা দেই, দেন তারপরে তার কাছে আমাদেরকে যাইতে দেয়। এই হচ্ছে হলো সার্বিক পরিস্থিতি, মানে ভর্তি হওয়ার, যেদিন ভর্তি হয় হসপিটালে, মানে তখনকার বিষয় যেটা।
সব শেষ য- এই যে হসপিটালে গিয়েছেন কবে উনি?
সবশেষ হসপিটালে গিয়েছে আপনার গত মাসের গত মাসের নয় তারিখে মেবি। ডেটটা এক্স্যাক্টলি আমার মনে আসতেছে না।
শেষের শেষের দিনগুলো কেমন ছিল ওনার?
উনি শেষের দিনগুলো লাস্ট গত দুই দিন যাবত উনার খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছিল, খাইতে পারে নাই। আহ সাথে অবিরত খিঁচুনি আর নাক আর মুখ দিয়ে রক্ত আসছিল। লাস্ট দুই দিনের এইটাই আপনার।
আপনার পরিবারে কে, কে আছেন এখন আর? ভাই বোন কতজন?
আমার আমার মা মারা গেছে গত নয় বছর আগে। উনি ক্যান্সারের রোগী ছিল, দশ বছর ক্যান্সারের সাথে, দশ বছর ক্যান্সারের সাথে উনি মারা গেছে। ওনার কবরটা পর্যন্ত দিতে পারে নাই আমার বাবা। আমরা চার বোন এক ভাই, আমাদের ফ্যামিলিতে কেউ নাই। আমার মা আরো নয় বছর আগে মারা গেছে। একটা ফ্যামিলি ধ্বংস হওয়ার মতো যা যা দরকার সবকিছুই ঘটছে ওনার ফ্যামিলিতে।
হুম।
আর আমার বাবা, এটা তো এটা এটা তো উনি স্বাভাবিক মৃত্যুবরণ করেন না, এটাকে উনি হত্যা করা হয়েছে। এটা তো আমি হত্যা বলবো, আমি এটা হত্যা। একটা মানুষের সাজা শেষ হয়ে গেছে, তার সাত বছর আগে তার জেলে আটকায় রাখে। এটা নিতান্ত একটা হত্যাকাণ্ড। আমি আইনের মারপ্যাচ বুঝি না ওইভাবে, হয়তো আপনারা ভালো বুঝতে পারবেন।
জামিন চান না আপনার আব্বার আর?
<chuckles> উনি গত দুই বছর যাবৎ আপনার গত দুই বছরে দুই দুইবার ব্রেন স্ট্রোক করছে। করার পরে উনার মানে উনি একদমই মানে প্যারালাইজড হয়েছিল, নড়াচড়া করতে পারে নাই। লাস্ট ছয় মাস যাবত উনি কোনো কথাও বলতে পারে নাই। এতটা কষ্ট নিয়ে উনি দুনিয়া থেকে চলে গেছে। শেষ ইচ্ছা পর্যন্ত আমরা ভালো করে শুনতে পারি নাই। উনি লাস্ট পর্যন্ত উনি মেমোরি লস ছিল, উনি কাউরে চিনতে পারে নাই। বেশি কিছু বলার আমার পক্ষে সম্ভব হচ্ছে না ভাই, আমি আর বলতে পারতেছি না।
রাসেল ভাই, ওনার ও- ওনাকে যখন আটক করা হলো, আটক করার পরের সময়গুলো তো নিশ্চয়ই আপনারা জানেন, ওনাকে কিভাবে আটক করা হয়েছিল, সরকার থেকে ওনাকে কি বলা হয়েছিল, আহ, ওনার ওয়ান সিক্সটি ফোর এর ব্যাপারে সরকার থেকে কি বলা হতো, আহ, এই বিষয়গুলো তো নিশ্চয়ই আপনাদের সাথে ওনার কথা হয়েছে, ওনার আইনজীবীর সাথেও কথা হয়েছে। মানে কি, কি, উনি কিভাবে মানে আটক হলেন, কিভাবে ওনাকে কোন মামলাতে নেওয়া হলো, কি বলা হয়েছিল, ওনার বিরুদ্ধে অভিযোগ কি করা হয়েছিল, বা মানে পুরো ঘটনাটা যে এই যে তিন তারিখের পরে থেকে যেই অবস্থা তৈরি হলো দুই হাজার নয় সালের মার্চের তিন তারিখের পরে, মানে উনি কাজে যোগ দিলেন কবে, বের মানে কিভাবে ওনাকে আটক করলেন, এই ঘটনাগুলো একটু বলেন।
অ্যাকচুয়ালি ভাইয়া আমি তো ওই সময় মানে অতটা ইয়া ছিলাম না, এটা আমার বড় আপা হয়তো বেশি ভালো বলতে পারবে, যিনি এখন হসপিটালে আছে আর কি।
হুম।
তো উনি যখন জেলে যায় তখন আমি ক্লাস টেনে অথবা হ্যাঁ ক্লাস টেনে আমি পড়ি আমি তখন। তো মানে যতদূর আর কি মানে জানি উনি ওইখানকার মানে সবকিছু রেখে এখানে চলে আসছিল আর কি, চলে আসছিল। দেন তারপরে এখান থেকে তাকে আর কি মানে আমাদের ফ্যামিলির লোকজনই তাকে আর কি মানে আহ, মানে আইন শৃঙ্খলা হাত রক্ষাকারী আইন হাতে মানে আর কি উঠায় দেয়। তো তারপরে ওইখান থেকে আমাদেরকে বলা হয়েছিল যে মানে যখন সরকার মানে আদালত, বিজ্ঞ আদালত যখন রায় দেয়, শোনার মানে দশ বছরের সাজা হয়েছিল। ওনার নামে অভিযোগ ছিল হত্যা মামলা এবং বিস্ফোরক মামলা যেটা। তো হত্যা মামলা দশ বছর সাজা হয়েছিল। তো দশ বছর পার হয়ে যাওয়ার পরেও তো আপনারা তো এই বিষয়টা জানেন যে দশ বছর অলরেডি চলে গেছে, সতেরো বছর হয়তো চলতেছে।
তো আমার কথা হচ্ছে যে একটা বিশাল সমস্যা থেকে এই দেশ পার হয়েছে। বিরাট একটা সুযোগ তৈরি হয়েছিল এই দেশটাকে সাজানোর। যারা সেই সুযোগ নষ্ট করলেন, যে উপদেষ্টারা আজকে সুযোগ পেয়ে নিজের মানে বান্ধবীর মাকে তারপরে এই ডিবি ধরলে ছাড়ানোর জন্য সারা রাত জেগে থাকতে পারেন, সে উপদেষ্টারা কয়েক ঘন্টা সময় দিয়ে একজন পিপি নিয়োগ করতে পারেন নাই। আমরা সেই পাঁচ তারিখের পরের শুনানি থেকে বলছি যে এটা নিয়ে তাড়াতাড়ি করেন, এটা নিয়ে দ্রুত কাজ করেন। আমি খুব সুস্থ মাথায় খুব সজ্ঞানে আপনাদেরকে আজকে একটা কথা বলে দিয়ে যেতে চাই। বিডিআরের সৈনিকদেরকে অতি দ্রুত, আজকেও যদি নাকি কাউকে জামিনের বাইরে রাখা হয়, অতি দ্রুত যদি নাকি এই শেখ হাসিনার এই মামলা বাতিল করে নতুন মামলা, নতুন কমিশন, নতুন তদন্তের আওতায় নিয়ে যাওয়া না হয়, তাহলে এমন পরিস্থিতি তৈরি করা হবে যেই পরিস্থিতি সামাল দেয়া আপনাদের জন্য কষ্টকর হবে। মনে করার কোনো কারণ নাই, কোনো ধরনের খারাপ পরিস্থিতি হলে ভারত কিংবা আওয়ামী লীগ কোনো সুযোগ যদি নেয়ার সুযোগ পায়, সেটাতে শুধুমাত্র আমি ক্ষতিগ্রস্ত হব, ক্ষতিগ্রস্ত আপনি হবেন আসিফ নজরুল। আপনার সাথে যারা যেসব লোকজন নিয়ে এখন নানান জায়গায় তদবির বাণিজ্য টাণিজ্য করে শত শত হাজার হাজার কোটি টাকা কামাচ্ছেন, কেউ কিন্তু রক্ষা পাবেন না। অতএব পরিস্থিতি ঘোলাটে করার চেষ্টা করবেন না। খুব ঠান্ডা মাথায় বলে দিয়ে গেলাম আজকে। বিডিআরের এই মামলার নতুন কমিশন অনুযায়ী তদন্ত করতে হবে, মামলা পরিচালনা করতে হবে, পেছনের মামলার সব কার্যক্রম বাতিল করতে হবে এবং সেটা অতি সত্বর করতে হবে।